ও মাই গড, দেখেন একটা মেয়ে না নামতেছে ওইদিকে, ওর কত বড় সাহস, এক তো রিক্সের জায়গা। তবু মানুষ কেন ঝর্ণায় আছে আমি বুঝি না, এত মানে কি বলবো, এত পাহাড় এত রিক্স নিয়েও অনেকে দেখেন ঝর্ণায় আছে। তো এরকম রিক্স জায়গায় যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স নাই তারা, আমি বলবো যে আপনারা আসিয়েন না। শহর থেকে যারা আসবেন, যারা বাঙালি, তারা কিন্তু এরকম জায়গা আপনারা কখনো আসতে পারতেন না। আপনারা যদি পিছলে যদি পড়ে যান তাহলে আপনাদের জীবন শেষ, তখন হচ্ছে জীবন শেষ হয়ে গেলে পাহাড়ে এসে মারা গেছে এরকম বলবো, মানে এরকম নিউজ হবে আর কি।
ভাত খাইতে হইব।
হ্যাঁ, তো আপনারা যারা পাহাড়ে ভ্রমণ করেন তারা সাবধানে আসবেন, সাবধানে ভ্রমণ করবেন। তো বন্ধুগণ, এই যে দেখুন এখানে হচ্ছে ঝর্ণা, ওই যে সামনে হচ্ছে ঝর্ণা পড়তেছে, আর এদিকে ঝর্ণা ভেয়ে আমরা নামতেছি পাহাড়। তো এই পাহাড় নামতে হলেই যদি আপনি পাহাড়টা নামতে পারেন তাহলে অবশ্যই আপনি ঝর্ণাটা দেখতে পাবেন, আর যদি পাহাড় নামতে না পারেন তাহলে আপনি ওপারে চলে যাবেন, মানে ঝর্ণা দেখতে পাবেন না। এই হচ্ছে অবস্থা, বুঝছেন? এই যে দেখেন, এই যে মেয়েরা, এই মেয়েরা দেখেন, দেখেন কত মানে এই পাহাড় না নামতেছে, কিভাবে নামতেছে আপনাদের একটু দেখায়। এই যে সামান্য এই কুকুর নামতেও ভয় পাচ্ছে, সেরকম রিস্ক জায়গা হচ্ছে আমরা নামতেছি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এই যে আমরা কিন্তু আছি অনেকজন ঝর্ণাতে হচ্ছে আমরা আসছিলাম অনেকজন, হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো আস্তে করে যান, আস্তে আস্তে রে ভাই রে ভাই, পরে গেলে কিন্তু বাপের নাম নিয়ে আরো সময় পাবেন না। এই হচ্ছে অবস্থা। এই যে ওরা হচ্ছে নামতেছে আর কি। হ্যাঁ, এই দেখেন কুকুর নামতে ভয় পাচ্ছে, আমরা ওই রকম জায়গা জায়গা দিয়ে নামতেছি। এই হচ্ছে অবস্থা। ও রে দেখেন এই যে আমাদের কুকুরটা কিভাবে নামতেছে দেখেন। আমার কালু, ওই কালু জানা যাস না ভাই, এবার যাস না তুই। দেখেন ও ও নামতে ভয় ভয় পাচ্ছে, আর আমরা ওই দিক দিয়ে যাচ্ছি। এবারে ও বাপ রে বাপ, দেখেন হ্যাঁ কোনো মতে ও নেমে গেল। আসলে কি বলবো, অনেক রিস্ক। তো এরকম রিস্ক জায়গায় যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স নাই তারা, আমি বলবো যে আপনারা আসিয়েন না। হ্যাঁ, যাদের এক্সপিরিয়েন্স আছে এরকম পাহাড়ে ঘোরার মতো, তাহলে অবশ্যই আপনারা welcome, সবসময় আসেন, তারা নাই। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। মাই গড, আপনি কি নামতে পারবেন? আপনার কি কোনো হেল্প করা লাগবে? এই হচ্ছে অবস্থা। দেখেন এই যে কত রিস্ক, ভাই রে ভাই, কত রিস্কের জায়গা। হেল্প যদি লাগে তাহলে বলিয়েন, হেল্প করতে পারবো, কোনো সমস্যা নাই। আমার এইসব জায়গায় এক্সপিরিয়েন্স আছে ভালো। দেখেন, হ্যাঁ, মাই গড, প্যারা নাই,
আমি দিলাই বলে
প্যারা নাই। ও মাই গড, ওরা যে যেদিকে নামতে পারবে না, আমি ওইদিকে হচ্ছে নেমে যাবো। এই যে আমরা হচ্ছে, আমরা নাকি দেশি বিয়ার গ্রিলস, তবে এটা
এই মুতর খাইবা মুতর নথি আমি
এই হচ্ছে অবস্থা। এখানে একটা গুহা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা আর কি, অনেক রিস্ক জায়গাগুলো।
মাই গড, এই যে দেখেন কত উঁচা পাহাড়। ও মাই গড, দেখেন একটা মেয়ে না নামতেছে ওইদিকে, ওর কত বড় সাহস। ওই সবাই পারবে না এদিকে নামতে, এদিকে নামেন যারা যারা একটু অদক্ষ, হ্যাঁ আপনারা এদিকে নামতে পারবেন, আর যারা দক্ষ এদিকে অবশ্যই আপনারা নামতে পারবেন। হ্যাঁ অদক্ষ হয়ে গেছেন যে আপনারা, সমস্যা নাই, প্যারা নাই, নামেন। ও নেমে গেল। ওর তো দেখি ভালো এক্সপিরিয়েন্স, হ্যাঁ ওর তো দেখি ভালো এক্সপিরিয়েন্স। দাদা হেল্প করা লাগবে নাকি? লাগবে না? না তাহলে আপনার ভালো এক্সপিরিয়েন্স আছে। দেখেন একেবারে এমন অবস্থা হয়ে গেছে, দেখেন ওই মানে এত যে একটা পাহাড়, মানে কি কি কিভাবে না নামতেছে, দেখেন, এক তো রিক্সের জায়গা, তবু মানুষ কেন ঝর্ণায় আছে আমি বুঝি না। এত মানে কি বলবো, এত পাহাড় হয়ে এত রিক্স নিয়েও অনেকে দেখেন ঝর্ণায় আছে। আস্তে করে নামেন, আস্তে আস্তে। তো আমি যখন হেল্প করতে বললাম না, বলতেছে হেল্প নাকি লাগবে না, ডাক তাহলে হেল্প করবো না আজকে। হ্যাঁ ও আসতে পারবে, তারা নাই। এই হচ্ছে অবস্থা। সামনে হচ্ছে যাবো আমরা ঝর্ণায়। হ্যাঁ আমরা হচ্ছে সবাই ঝর্ণা দেখতে এসেছি, আর ঝর্ণা দেখতে এসেই আমরা কি বলবো, ও বাপরে বাপরে, ও মাই গড, ও নো, ও ও ও ও মা, দেখেন হ্যাঁ এই হচ্ছে অবস্থা। এই ঝর্ণাটা আপনাদের একটু দেখা একটু কাছের থেকে। এই যে হচ্ছে সেই ঝর্ণা, এই যে হচ্ছে সেই ঝর্ণাটা। হ্যাঁ দেখেন এই যে কত বড় রিস্ক, এই পাহাড় বেয়ে হচ্ছে আমরা নামলাম, নেমে হচ্ছে এখন আমরা ঝর্ণাটা দেখবো। এরা হচ্ছে সবাই নেমে গেল এখন। এই হচ্ছে সেই ঝর্ণাটা, এই ঝর্ণাটা দেখার জন্য এই যে এখনো ওরা কিন্তু এখনো নামতেছে। আরে ভাই অনেক রিস্ক কিন্তু এগুলা। হ্যাঁ তো যারা কি বলবো শহর থেকে যারা আসবেন, যারা বাঙালি, তারা কিন্তু এরকম জায়গা আপনারা কখনো আসতে পারতেন না, বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে হচ্ছে আপনারা টোটালি আসতে পারবেন না, কারণ আপনারা যদি পিছলে যদি পড়ে যান তাহলে আপনাদের জীবন শেষ। তখন হচ্ছে জীবন শেষ হয়ে গেলে কি বলবেন, হ্যাঁ পাহাড়ে এসে মারা গেছে এরকম বলবেন, মানে এরকম নিউজ হবে আর কি।
ওই আমার খিদে লাগতেছে, ভাত খাইতে হইব।
হ্যাঁ তো আপনারা যারা পাহাড়ে ভ্রমণ করেন তারা সাবধানে আসবেন, সাবধানে ভ্রমণ করবেন। হ্যাঁ এটাই হচ্ছে। তো এই যে আমরা এখন ঝর্ণাতে গোসল করব। আর ঠিক আছে, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।